এটা অ্যাভন ব্র্যান্ডের সাইকেল।
অ্যাভন।
অ্যাভন, হ্যাঁ, অ্যাভন ব্র্যান্ডের 20 ইঞ্চি সাইকেল।
এটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছে না?
এটা 7-8 বছর 10 বছর বাচ্চাদের এই সাইকেলটা নিতে পারে। মানে সাইকেলটার কোয়ালিটি দিক দিয়ে সব দিক দিয়ে অনেক উন্নত মানের সাইকেল।
আচ্ছা,
এগুলো কোনো স্মুথ, এই স্প্রিং টলতে তাপ হবে না, কোনো কিছু হবে না। টায়ারটা দিচ্ছেন, টায়ারটা কত মোটা টায়ার, মানে জিনিস অনেক হেভি, একবারে স্মুথ।
খুবই সুন্দর,
দেখেন কালারটা কত সুন্দর আছে, দেখেন ঘুরে আমার নষ্ট করতে পারবে হেভি।
কিছুই হবে না এটা।
যা যদি যে বাচ্চারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা হবে, মানে সাপোর্টিং চাকা দিলে বাচ্চা এদিক সেদিক পড়ে না, চালানো শিখে গেলে আবার আপনি মনে করেন যে খুলে দিতে পারবেন।
সাপোর্টিং চাকাও থাকবে এটার সাথে, খুলে দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক আপনারা যারা ছোটদের সাইকেল খুঁজছেন, খুব সুন্দর একটা সাইকেল খুঁজতেছেন বাচ্চাদের জন্য, যেটা আপনার বাচ্চা চালাবে কিন্তু স্মুথলি চালাইতে পারবে, দেখতেও খুব সুন্দর লাগবে এবং বাচ্চা তো দেখা যাচ্ছে যে আপনার ফেলায় ফেলায় চালায়, সো সেই ক্ষেত্রে যেন সাইকেলটা খুব সহজে নষ্ট না হয়, মেকারদের কাছে যেন প্রতিনিয়ত সাইকেলটা কেনার পর থেকে নিয়ে দৌড়াইতে না হয়, তো সেরকম একটা সাইকেল আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
সাপোর্টিং চাকা
আর আমাদের সাথে ভিডিওতে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে যে সাইকেলটা আমরা দেখবো এই সাইকেলটা হচ্ছে খুবই সুন্দর দেখাচ্ছে, লুকিংটা খুবই দারুণ এবং গর্জিয়াস একটা লুকিং।
হেভি, এটা অ্যাভন ব্র্যান্ডের সাইকেল।
অ্যাভন, এটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছে না?
অ্যাভন, হ্যাঁ, অ্যাভন ব্র্যান্ডের 20 ইঞ্চি সাইকেল। এটা 7-8 বছর 10 বছর বাচ্চাদের এই সাইকেলটা নিতে পারে। মানে সাইকেলটার কোয়ালিটি দিক দিয়ে সব দিক দিয়ে অনেক উন্নত মানের সাইকেল।
আচ্ছা,
এগুলো কোনো স্মুথ, এই স্প্রিং টলতে তাপ হবে না, কোনো কিছু হবে না। টায়ারটা দিচ্ছেন, টায়ারটা কত মোটা টায়ার, মানে জিনিস অনেক হেভি, একবারে স্মুথ।
খুবই সুন্দর,
দেখেন কালারটা কত সুন্দর আছে, দেখেন ঘুরে আমার নষ্ট করতে পারবে হেভি।
কিছুই হবে না এটা।
যা যদি যে বাচ্চারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা হবে, মানে সাপোর্টিং চাকা দিলে বাচ্চা এদিক সেদিক পড়ে না, চালানো শিখে গেলে আবার আপনি মনে করেন যে খুলে দিতে পারবেন।
সাপোর্টিং চাকাও থাকবে এটার সাথে, খুলে দেওয়া যাবে। আচ্ছা, ওকে, বেল হবে, ওকে,
সাপোর্টিং চাকা বেল হবে, সামনে একটা বাস্কেট হবে। সবচেয়ে মেইন যেটা, এটা হলো আপনার ব্রেকটা ভালো। এই ব্রেক হলো হাইড্রোলিক ব্রেকের ব্রেক।
হাইড্রোলিক ব্রেক,
দেখেন এই যে হুন্ডার ব্রেক, বড় সাইকেলের যে ব্রেকটা দিচ্ছে না, হাইড্রোলিক ব্রেক, এর সামনে পিছে দোনো সাইডে কিন্তু হাইড্রোলিক ব্রেক, দুই চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এটা কি সাসপেনশন আছে?
সাসপেনশন আছে, হ্যাঁ সাসপেনশন আছে। এটা শরীরে ঝাঁকি লাগে না বাচ্চারা, আপনার যদি আপনি ইয়েতে চলায় কোনো সমস্যা হবে না, বুঝছেন?
ও, সাসপেনশন আছে,
মানে এক কথা অসাধারণ সাইকেল। আপনি এই সাইজের সাইকেলের মধ্যে এত ভালো কোয়ালিটি সবকিছু আপনার বড় সাইকেলের মতো করছে, গিয়ারওয়ালা সাইকেলের মতো করছে। এটা মানে আপনার গিয়ার নাই কিন্তু জিনিস অনেক না।
খুব হার্ডি। আর এখানে যে হ্যান্ডেলের যে ডিজাইনটা করছে,
হ্যান্ডেলটাও মাউন্টেন বাইক সাইকেলের মতো, এই যে স্টোভ সাইকেলের মতো এখানে।
মাউন্টেন বাইক সাইজের মধ্যে হচ্ছে হ্যান্ডেলটা করা হয়েছে, এই যে দেখেন এখানে। সো এটা ডিজাইন এবং এটা কিন্তু খুবই খুবই দারুণ এবং ফিচার গুলো খুবই মারাত্মক। আর এটা রিংটা কি অ্যালুমিনিয়ামের রিং ভাই?
হ্যাঁ রিং অ্যালুমিনিয়াম।
ওইটা রিং অ্যালুমিনিয়ামের রিং, মানে এটা রিং গুলো হচ্ছে আপনার মরচা পড়বে না, জং ধরবে না, নষ্ট হবে না। এটার সাথে একটা হ্যাঁ বল, এটার কালারটাও খুব সুন্দর।
এই দেখেন, এই যে এমন লেখা আছে,
এটা ছাড়া আর কয়টা কালার আছে ভাই?
কালার আছে, চারটা কালার আছে, যে কোনো একটা কালার।
চারটা কালার আছে। সো আপনারা যারা হচ্ছে কালার গুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। আর এখানে একটা চেন গার্ড দেওয়া আছে, বাচ্চার হচ্ছে
স্টিকার না ভাইয়া, ডাইরেক্ট প্রিন্ট করা, এই লেখাগুলো কিন্তু উঠবে না, আপনি কাগজ তুলে ফেললে বুঝতে পারবেন এগুলো প্রিন্ট।
বডি প্লেট। আচ্ছা আচ্ছা
মানে মানে কালারটা যেরকম সুন্দর, পাশপাতি গুলো অনেক উন্নত মানের।
আচ্ছা
মনে করে যে আপনার যে বাচ্চারা দুষ্ট, বাচ্চা আসারে সিরে চলা সাইকেল, সে মানে আপনি নষ্ট করে ফেলা সাইকেল, সেই হিসাবে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এই বাচ্চা যদি অন্তত 4-5 বছর চলানো, ওই সাইকেল নষ্ট করতে পারবে না।
ভাই এটা
আচ্ছা, আসলে আসলে নষ্ট করতে পারেন, কারণ টায়ার গুলো কিন্তু অনেক হেভি টায়ার দিছে।
আচ্ছা,
পাঁচগুলো কিন্তু অনেক উন্নত মানের, স্পোক গুলোতে দেখছেন ঘন স্পোকের রিং টাল হবে না, টাল হবে না।
ঘন তাহলে হবে না।
একবারে বাচ্চা না, একবারে 4-5 তলা থেকে ফালা দিলেও কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় বছর থেকে কয় বছর বড় ছোট সবাই চালাতে পারবে না?
বড় ছোট সবাই চলে যায়, আমরা চালাতে পারবো, আমরা চালাতে পারবো। এত মজবুত সাইকেল গুলো, কোয়ালিটি বডি সব চালাতে পারবো।
এটা এটা আচ্ছা, এটা 20 ইঞ্চি সাইকেল।
এটা 20 ইঞ্চি সাসপেনশনটা দেখছেন,
ওয়াও, দারুণ। তো এটার সাথে গিফট থাকবে কি কি?
তার সাথে পেল আছে, ওই বললাম না সাপোর্টিং চেক সাপোর্ট থেকে
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে বা আমাদের সাথে আমাদের সাইকেল কিনলে আপনি কিন্তু এই গিফটগুলো পাবেন, বেল পাবেন, সাপোর্টিং চাকা টাকা গুলো পেয়ে যাবেন। আর এমনি বাকি সবকিছু দেওয়া আছে, ক্যারিয়ার দেওয়া আছে, সামনে একটা বাস্কেট দেওয়া আছে, এগুলো সবই মাঠঘাট দেওয়া আছে, চেইন গার্ড দেওয়া আছে। সো যেগুলো নাই যে জিনিসগুলো সেটা আমরা দেওয়ার, প্যাডেল তো আছে সাইকেলের সাথে, প্যাডেল আছে,
প্যাডেল আছে, জি প্যাডেল লাগাই ভাই, সবকিছু লাগে আপনাকে, সবকিছু সেট আপ করে আপনাকে নিয়ে চালাতে পারবেন।
নিয়েই চালানো যাবে, সিট সিট উঁচু নিচু করে নিতে পারবেন। তো এই সাইকেলটার দাম রাখতেছেন কত?
এই সাইকেলটার দাম নিচ্ছি ভাইয়া 9000 টাকা, মাত্র 9000।
মাত্র মাত্র 9000 টাকা। এমন ব্র্যান্ডের এই সাইকেলটা, এটা কিন্তু ফিচার গুলো আপনারা দেখছেন পুরো ভিডিওতে যে কত সুন্দর ফিচার এটাতে দেওয়া হয়েছে। এমন ব্র্যান্ডের এই সাইকেল মাত্র 9000 টাকা। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের বাচ্চাদের সাইকেল আছে। আপনারা সব ধরনের বাচ্চাদের সাইকেল, একবারে যারা একেবারেই ছোট, মানে কেবল হচ্ছে সাইকেল চালাইতে শিখবে বা শিখতেছে এরকম বাচ্চাদের সাইজের থেকে শুরু করে বড়দের বা একটু বড় যারা বাচ্চা তাদের জন্য সাইকেল আছে এবং বিভিন্ন কালারের সাইকেল আছে, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, তারপর হচ্ছে আপনার অন্য আরো অনেক ব্র্যান্ডের সাইকেলগুলো আমাদের কাছে কিন্তু পাবেন বাচ্চাদের। তো সব ধরনেরই সাইকেল আপনি হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন বাচ্চাদের। তো সেই সাইকেলগুলো আপনারা দেখতে বা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। তো সেই আমন্ত্রণ আপনাদেরকে জানিয়ে রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো বাচ্চাদের আরো অনেক সাইকেলের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন ভিডিওগুলো।